রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত টাকা নেওয়া বন্ধের দাবিতে সরোভন টোটো চালকরা রেজিস্ট্রেশনের নামে বিপুল টাকা আদায়ের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়লেন টোটো চালকরা সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের ডাকবাংলা মোড় এলাকায় দফায় দফায় বিক্ষোভ দেখান টোটো চালকরা অবরুদ্ধ করে দেওয়া হয় ডাকবাংলা ধুলিয়ানগামী মূল রাস্তা ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী এক প্রকার অবরুদ্ধ করে দেওয়া হয় রাস্তা অবিলম্বে টোটো চালকদের কাছে রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত টাকা নেওয়া বন্ধের দাবিতে সরভন টোটো চালকরা টোটো চালকদের আন্দোলন ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় উল্লেখ করা যেতে পারে বেশ কিছুদিন থেকেই সরকারের পক্ষ থেকে প্রত্যেক টোটোকে রেজিস্ট্রেশন করার নির্দেশিকা প্রদান করা হয়েছে সেই রেজিস্ট্রেশনের নামে হাজার হাজার টাকা ফি নেওয়া হচ্ছে বলেই অভিযোগ টোটো চালকদের রাজ্য সরকার যেভাবে যেভাবে একটা ওই ঘোষিত পত্রে দিয়েছেন টোটো চালকদের উদ্দেশ্যে তাতে দেখা যাচ্ছে টোটো চালকদের গলা টিপে ধরা হয়েছে যেখানে বেকারত্ব বেড়েছে বেকার ছেলেরা এম এ পাস বিএ পাস এইচএস পাস ছেলেরা টোটো চালাচ্ছে যেখানে রাজ্য সরকার কাজ দিতে পারেনি সেইখানে তাদেরই ওপরে বেশি করে ট্যাক্স জুড়ে দেওয়া হয়েছে ইন্স্যুরেন্স সহ লাইসেন্স সহ রেজিস্ট্রেশন সহ প্রায় সতেরো থেকে আঠেরো হাজার টাকা রাজ্য সরকার নিতে চেয়েছে আমরা কিন্তু নিঃস্বার্থভাবে বলেছি এটা কমানো হোক কেননা আমাদের এখানে ট্যুরিস্ট নেই দার্জিলিং নয় হিমালয় নেই সিমলা নেই পুরী নেই নেই এখানে মা মাসিদেরকে নিয়েই আমাদের পাঁচ টাকা দশ টাকার ভাড়া তাতে একটা টোটো চালক কেউ দেড় থেকে দু হাজার টাকা রোজগার করে না পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে ইলেকট্রিক রয়েছে ওই ইলেকট্রিক বিল দিতে হয় তো তাহলে কি করে আমরা সতেরো হাজার টাকাটা দিতে পারবো এমনকি রাজ্য সরকার অযৌক্তিকভাবে ভাবে অবৈজ্ঞানিক ভাবে বলেছে একটা টোটো দু বছরে বেশি চলবে না তাহলে আমরা কবার টোটো কিনবো কবার টোটো বেচবো আমরা গরিব মানুষ টোটোটা খারাপ হয়ে গেলে আবার রিপেয়ার করে আমরা চালিয়ে নিই কেননা টোটো কেনার সামর্থ্য থাকে না কোনো পরিবারে পাঁচটা ছেলে আছে কোনো পরিবারে তিনটে ছেলে আছে এই নিয়ে সংসার কারো কারো ভারীও আছে কারো ইলেকট্রিক বিল দিতেও সবাই সময় হিমশিম খেয়ে যায় আবার ব্যাটারিও চেঞ্জ করতে হয় তাহলে এত এত টাকা কোনো মুহূর্তে যাওয়া ছোটো জাতকদের পক্ষে সম্ভব নয় তাই নিঃস্বার্থভাবে বলেছি আটটা দফার দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে কোনোরূপ কোনো রকম কোনো রকম আমরা এই সমঝোতা ছাড়া আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো আমরা টোটো অবরোধ করেই চলব আর টোটো যালকদেরও অনেক বন্ধুরা রাস্তায় নেমেছে কেউ কেউ হয়তো জানতে পারেনি বা বুঝতে দেরি হয়েছে তাদেরকেও আমাদের মাইকিং মারফল জানাচ্ছি তারা নিঃস্বার্থভাবে তারাও প্যাসেঞ্জার নামিয়ে দিচ্ছে যে না আমাদের জন্যই তো তারা রাস্তায় নেমেছে তাই হাজার হাজার টোটো আলাদা রাস্তায় ডেপুটেশন দিচ্ছেন ভিডিও দিচ্ছে হ্যাঁ দিচ্ছে

যদি ইন্স্যুরেন্সও করতে হয় সেই ইন্সুরেন্স চার্জটাও হোক পাঁচশো টাকা যদি লাইসেন্সও হয় একটা টোটোর ক্ষেত্রে কী বা ক্যাপাসিটি রয়েছে হ্যাঁ তাহলেও সেটা হোক পাঁচশো টাকা আমরা দেড় থেকে দু হাজার টাকার মধ্যে সবটা কমপ্লিট চেয়েছি সতেরো আঠেরো হাজার টাকা এই মুহূর্তে কোনো টোটো চালক দিতে পারবে না এমনকি রেজিস্ট্রেশন ফি কি বলছে টোটো চালক যে টোটোর বৈধতা দু বছর বেড়ে গিয়েছে আমরা চাইবো যে দু বছর নয় ওটা টোটো যতদিন চালাতে পারবে চালাবে যখন বিক্রি করবে যে প্রসেস থাকবে সেই অনুযায়ী বিক্রি করে দেবে যে রাস্তায় সেরকম টোটো চলছে না এমন যারা এসেছি আগামী দিনে আমাদের জেলা লেভেলে যাওয়ার কথা আছে স্টেট বা নবান্ন পর্যন্ত যাওয়ার প্রোগ্রাম রয়েছে কারণ বেকারত্ব তো প্রচুর রয়েছে টোটো ছাড়া আমাদের গতি নেই আপনারাও জানেন নাহলে আমাদেরকে আবার পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হবে আর পরিযায়ী শ্রমিক গিয়ে আপনারা তো দেখতে পাচ্ছেন যে বাইরে মার কাচ্ছে ধর কাচ্ছে তাহলে আমাদেরকে যাতে ওই রাস্তায় যেন রাজ্য সরকার না নামায় তার জন্য যত আন্দোলন করতে হয় যান কবুল লড়াইটা আমরা টোটো চালক যারা রয়েছি থাকবো রাস্তায় আপনার নাম আপনার নাম আমার নাম কোথায় বাড়ি